আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি মেয়ের গিফট আনতে। মেয়ের পপি তার জন্য গিফট এনেছে হজ করতে গিয়ে, তো সেটাই এখন আনতে যাচ্ছি। প্রায় বিকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর পরিবেশটা অনেক অনেক সুন্দর, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এবং যে রিক্সা দিয়ে গিয়েছিলাম সেই রিক্সা দিয়ে কিন্তু আবার চলে আসছি, সন্ধ্যা হয়ে গেছে, একদম মাগরিবের আজান দিচ্ছে তখন। আর এই রুটটা দিয়ে খুবই ডাকাতি হয়, চুরি হয়। তো আমার এমনিতেই ভয়টাই লাগে না, যেহেতু আমি গ্রামের মেয়ে, খুব একটা ভয় করে না। আর এই আমরা যাচ্ছিলাম বলা দুইটা শিয়াল আমাদের সামনে দিয়ে যাচ্ছিল, তো তখন ক্যামেরা অফ ছিল বলে আমি দেখাতে পাই নাই। আমার মেয়ে খুবই হাসতেছিল আর রিক্সাওয়ালা হাসতেছিল, শিয়াল দুইটা আমাদের দিকে তাকাইছিল। আর এই রাস্তাটা কিন্তু খুবই নিরিবিলি, একদম খুবই কম রিক্সা আসা যাওয়া করে। তবে দিনের বেলা বেশ মানুষ চলাফেরা করে, কারণ তারা শাক সবজি এই জিনিসগুলো রোপণ করে, তখন মানুষ থাকে। তবে আপনি সন্ধ্যার দিক দিয়ে গেলে এই রাস্তাটা খুবই খুবই বিপদ এবং ভয়ানক থাকে, কারণ দিন দুপুরে অনেকে আগে এখান দিয়ে যেত না, ভয় পেত। তো আমরা এখন শখের থেকে গ্রামের ভিতরের দিকে ঢুকে গেছি। এখন চলে যাচ্ছি হচ্ছে আমার বোনের বাড়িতে। এবং বোনের বাড়িতে গিয়েছিলাম এবং সস্তা পেয়ে বস্তা ভরে কে নিয়ে আসলাম সেটা দেখাচ্ছি। তো এখানে আমি এক ব্যাগ নিয়ে আসছি হলো কলা। তো কলাটা আমি রাতে আসছিলাম, তো রাতে ভিডিও করি না, আমি সকালে বের করে ভিডিও করতেছিলাম। তো যখনই আমি ব্যাগটা খুলেছি দেখি সবগুলো কলা একদম পেকে গেছে, দেখতে পাচ্ছেন একদম আসলে কলাগুলো সবগুলো সুন্দরভাবে পেকে গেছে। আর যে পচা কলাটা দেখতেছেন এটা কিন্তু পচা ছিল না, একদম গাছ পাকা কলা ছিল, নিচের দিকটা একটু ঠুস খেয়েছিল, তো তার জন্য এমন দেখা গেছে। আর এই যে কলাগুলো ফাটা ফাটা একদম গাছ বাড়তি কলা, এগুলা খেতে কিন্তু খুবই খুবই ভালো লাগে, একদম ভালো ভালো মতো লাগে কলাগুলো খেতে। তা আমি আমার বোন এগুলো নিয়ে আসছে। তো এই সবগুলো কলাই কিন্তু ভালো, দু একটা শুধু ফাটা, আর বাকি সবগুলোও ভালো। তো এখানে কত টাকার কলা বলতে পারেন? এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভালো, একদম ফ্রেশ। এগুলো হচ্ছে যারা কলার ব্যবসা করে তারা এই কলাগুলা মানে আশপাশগুলো সেটে ফেলে, তখন তারা একদম ইনটেকগুলো তারা সেল করে। তো আমরা যেহেতু গ্রামের মানুষ, তো গ্রামে কিন্তু খুব কমই কলা সস্তায় পাওয়া যায়। তো এই সবগুলো কলা কিন্তু নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা কি কলাগুলা কি খুব দাম হলো না ভালো হলো আপনারা বলবেন। এখানে কিন্তু একটা কলা কিন্তু পচা নেই, সবগুলাই কিন্তু একদম গাছ বাড়তি কলা, একদম ফ্রেশ।
আমি যখন গ্রামে ছিলাম তখন কিন্তু পঞ্চাশ ষাট সত্তর একশো টাকা দিয়ে আমি খুবই ভালো ভালো কলার ছড়ি আমি কিনে নিতাম আমার বাচ্চাদের জন্য। তো আমার দুই ছেলে মেয়ে কিন্তু আমি কলা খুবই পছন্দ করে, আমি অন্য অন্য ভিডিওতেও বলছি, তো তাদের কলা খুবই ফেভারিট। তো আমি যদি গ্রামে থাকতাম তাহলে আমার ছেলে মেয়েদেরকে মনে করেন সপ্তাহের মধ্যে পাঁচ দিন এনে কলা খাওয়াতাম, কোনো সমস্যা নেই। এখন যাওয়া যাচ্ছে না। তা আর নিয়ে আসছে হচ্ছে সবজি, সবজিও খুবই দাম। এই লাউটা তখন নিয়েছিল একশো টাকা, এখন আবার আর কিছুটা একটু কমছে, ষাট সত্তর আশি টাকার মতো পাওয়া যায়। আর নিয়েছি দুইটা কচি একদম কালো কালারের দুইটা মিষ্টি কুমড়া, দেখতে পাচ্ছেন একদম খেতে থেকে কৃষকে তুলে দিয়ে দিয়েছে। তো দুইটা মিষ্টি কুমড়া এনেছি, শুটকি দিয়ে চিংড়ি দিয়ে রান্না করে খাবো, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। আর এনেছি হচ্ছে লেবু, লেবু এনেছি আমি রস খাওয়ার জন্য, আমি সকালে খালি পেটে রস খাই, তো তার জন্য আমি এনেছি এক কেজির মতো লেবু এনেছি, তিরিশ টাকা নিয়েছে। তো লেবুর পোটলাটা কোথায় রাখলাম, এই যে লেবুর পোটলাটা দেখতে পাচ্ছেন, এক কেজি লেবু এখানে তিরিশ টাকা নিয়েছে। আর সারপ্রাইজ গিফটও আছে, তার ফুপি তাকে কি গিফট হলো সেটাও দেখাবো, তবে অপেক্ষা করতে হবে। তবে আমার এই সবগুলো বাজার কিন্তু সাড়ে তিনশো টাকা নিয়েছে, আর কলাগুলো পঞ্চাশ টাকা নিয়েছে। তো আমি খুবই স্যাটিসফাই, আমার খুবই ভালো লেগেছে সবজি আর কলা দিয়ে। তো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। এখন চলেন যাই দেখি মেয়ের ফুপি তাকে কি দিয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন মেয়ের ফুপি তার জন্য এক জোড়া কানের জিনিস নিয়ে আসছে। এবার নিয়ে তাকে তিনবার দিয়েছে। তো এর আগে কানের রিং দিয়েছিল, এখন একটু নিয়ে অন্যরকম দিয়েছে। তার ফুপি কিন্তু হজে যাওয়ার আগেও আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল এমনিতেই। তো একমাত্র আমার এই বড় নাচটাই আমাদেরকে একটু করে বেশি, আর সবারই সয় সম্পত্তি আছে কিন্তু সবার তার মন মানসিকতা থাকে না। তো আমার মেয়ের কানের জিনিসগুলো কেমন হলো আপনারা কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে বিদায়, আল্লাহ হাফেজ।